জীবন কি অদ্ভুত, তাই না? ফ্যামিলি, নিজের ভবিষ্যৎ, নিজের স্বপ্ন, একটা সুন্দর দিনের অপেক্ষা, এইসব ভাবতে ভাবতেই শত শত নির্ঘুম রাত পেরিয়ে যায়, কিন্তু একটা সুন্দর সকাল আর আসে না। হয়তো জীবন এইরকমই। পৃথিবীতে সবচেয়ে বড় দুঃখ হলো আপনার দুঃখে আপনি বাদে আর কেউই দুঃখ পায় না। ভেতর থেকে আমরা কতটা একা তা আমরা নিজেরাই জানি। নীরবে কত দুঃখ, হতাশা, একাকিত্ব, কত ব্যথা সয়েও আমরা হাসি মুখে থাকি। মাঝে মাঝে মন খারাপের কারণ খুঁজে পাই না, কারণ পাই না একাকিত্বের। শুধু বুঝতে পারি আমি ভালো নেই। জীবন কেটে যায় অপেক্ষায়, কখনো মানুষের, কখনো সুদিনের, কখনো বা একটা দোয়া কবুলের আশায়। সময়টা এমন যাচ্ছে যে কারণে অকারণে মন খারাপ লেগেই থাকে। দিন শেষে কেউ কারোর জন্য থেমে থাকে না, থাকে শুধু কিছু স্মৃতি আর আফসোস। রাত হলেই বোঝা যায় এই পৃথিবীতে মানুষ কতটা একা। পাশে না থেকেও তুমি আমার সাথেই থাকো, মস্তিষ্কে, মনে, ভাবনায়, স্বপ্নে, সবটা জুড়ে সবসময় তুমিই থাকো। হে আমার রব, ভীষণভাবে এলোমেলো আমি, জীবনের গতি হারিয়ে ফেলা এক বান্দা। আপনি আমাকে ধৈর্য ধারণ করার তৌফিক দিন। একটু সময় হলে ভেবে দেখো, তোমার জন্য আমার মতো বেহায়া হবে এমন মানুষ আর এই পৃথিবীতে দুইটা আছে কি না। জীবনে এমন পর্যায়ে আছি, সাঁতার জানি না, অথচ দীর্ঘ সমুদ্র পাড়ি দিতে হবে। অনেক তো হলো সৃষ্টিকর্তা, বড্ড ক্লান্ত আমি, আমায় কি এবার ছুটি দেওয়া যায় না? ঘুমগুলো জমিয়ে রাখতেছি, একদিন এমন একটা ঘুম দেব, সে ঘুম আর কখনোই ভাঙবে না। কপালে কি আছে জানি না, তবে আমার আল্লাহর ওপর এক বুক বিশ্বাস আর ভরসা আছে। ভেঙে পড়ার কিছু নেই, জগতে যা কিছু হারিয়ে যায় তা দ্বিগুণ হয়ে ফিরে আসবেই, অন্য পথে, অন্য রূপে তোমার দরজায়। সময় আর হায়াতের অপচয় ছাড়া আর কিছুই করতে পারিনি। কখনোই ভাববে না যে তুমি একা, আল্লাহ সবসময় তোমার সাথে আছেন। আজ যদি তুমি কাঁদো, কাল তিনি তোমাকে হাসাবেন। এখন পর্যন্ত আমার বেস্ট এফোর্ট যাদের দিয়েছি তারা সবাই আমাকে নিখুঁতভাবে বুঝিয়ে দিয়েছে আমি তাদের কেউ নই। জানি না কিসের টেনশন, কিসের হতাশা, কেমন জানি হাহাকার লাগে, বুকের মধ্যে খুব খারাপ লাগে, কষ্ট হয়। কিছু মানুষের ঋণ কখনোই শোধ করতে পারবো না, কারণ যে দুঃখ তারা আমায় দিয়েছে সে দুঃখ ফিরিয়ে দেওয়ার সামর্থ্য আমার নেই। আস্তে আস্তে জীবন থেকে সব কিছু হারিয়ে যাচ্ছে, কোনো একদিন হঠাৎ করে আমিও হারিয়ে যাব। টেনশনে শেষ করে দিচ্ছে আমায়, না হলে এক সময় আমিও হাসি খুশি ছিলাম।
পাথরের নিচে চাপা পড়েও যাদের কথা ভাবি, তারা ফুলের টোকাতে অভিযোগ দেয় আমার জন্য নাকি তারা ক্ষতিগ্রস্ত। আমার কোনো ভালো দিক নাই, আমি মানুষটা একটু বেশি খারাপ। মানুষ বলে কপালে যা আছে তাই হবে। আল্লাহ বলেন, আমায় তুমি ডেকে দেখো, তোমার ভাগ্য পরিবর্তন করার ক্ষমতা কেবল আমারই আছে। আমি এমনভাবে হেরে যাব তুমি জিতেও পস্তাবে। সান্ত্বনা পাবে ঠিকই, কিন্তু শান্তি না। মানুষের প্রতি বেশি আগ্রহ দেখালে মানুষ সস্তা ভেবে অবহেলা করে। কপাল ভালো না খারাপ সেটা জানি না, তবে মন থেকে যেটা চাই সেটা কোনোদিনই পাই না। আমি হলাম চন্দ্রবিন্দুর মতো, কারো জীবনে থাকলে সুন্দর, না থাকলে উচ্চারণেও ভুল হয় না। সফলতা তুমি কবে আসবে এই বেকারত্বের জীবনে? কোনো একদিন চলে যাব, শুধু পড়ে থাকবে আমার স্মৃতিগুলো, যা কাউকে হাসাবে, কাউকে কাঁদাবে, কেউ ফিরে পেতে চাইবে, কেউ আবার ভুলে যেতে চাইবে। কার সাথে অভিমান করব? আমাকে তো কেউ বুঝেই না। আমার রাগ ভাঙানো তো দূরের কথা ভাই, আমি যে কারোর সাথে রাগ করেছি এটাও কেউ বুঝে না। যারা একটু ভালোবাসা পেলেই খুশি, তাদের কপালে অবহেলা লেখা থাকে বেশি। আমি হয়ে যেতে চাই আগের মতো, কিন্তু আফসোস, আমি ভুলেই গেছি আমি আগে কেমন ছিলাম। পছন্দ হলেও মুখ ফুটে চাইনি। প্রতিটা স্বপ্ন দামি ছিল, যা আমি পাইনি। কতটা মায়া তার প্রতি সে যদি বুঝত, তাহলে সে আমাকে প্রতিটি মুহূর্তে খুঁজত। গর্ব করে বলতে পারি আমি 10 জনে না, একজনে আসক্ত, আর ওই একজন হচ্ছে তুমি। যে ব্যথার কারণ ছিলে তুমি, ডাক্তার সে ব্যথার নাম দিয়েছে মাইগ্রেন। অভাব ছিল তোমার, অথচ ডাক্তার লিখেছে টাপনিল, ইনডেভার। কেউ জানল না এ ব্যথা তুমি ছাড়া কমবে না। পুরুষের চোখে তার পরিবারও পানি আনতে পারে না, অথচ সেই পুরুষ কোনো এক মায়াবতীর মায়ায় পড়ে কাঁদে।